আজকে আলোচনা করব ত্রিপুরা বিধানসভা নির্বাচন বাধারঘাট বিধানসভা। এই বিধানসভায় মোট জনসংখ্যা হিন্দু ভোটার 44% এবং মুসলিম ভোটার এখানে বসবাস করে প্রায় 17%-এর মধ্যে এবং টোটাল ভোট আছে 57,000 66,000-এর মতন। সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে এই কেন্দ্রের থেকে সিপিএম 14% ভোট পায়, বিজেপি 43% এবং কংগ্রেস পায় হলো 12% ভোট পায়। অর্থাৎ এই কেন্দ্রে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়। তারপরে 2024 সালে পঞ্চায়েত নির্বাচনে এই কেন্দ্র থেকে সিপিএম 11%, বিজেপি 56% এবং কংগ্রেস 12% ভোট পায়। তারপরে 2018 সালে এই কেন্দ্র থেকে বিজেপি জয়লাভ করে, 18,000 মতন ভোট পায়, 52% ভোট পায়। সিপিএম হলো 23,000 এবং কংগ্রেস মাত্র 5। এবং এই এক কেন্দ্রে হলো বিজেপি জয়লাভ করে হলো 5448 ভোটে। এই কেন্দ্রে হলো জয়লাভ করে বিজেপি এবং প্রথমবারের মতন এই কেন্দ্র থেকে জয়লাভ করে এবং ভালো একটা আসন এই আসনটি জয়লাভ করে নেয়। তার পরবর্তী 2023 সালে বিধানসভা নির্বাচনে পুনরায় এই কেন্দ্রটি বিজেপি জয়লাভ করে। বিজেপি ভোট পায় 27,427 ভোট, 48% ভোট পায়, 3% ভোট বৃদ্ধি পায় এবং এআইএফডি পার্টি ভোট পায় 26,138 ভোট, 46% ভোট পায়। এবং এই কেন্দ্রে 2023 সালে এই কেন্দ্রটি বিজেপি জয়লাভ করে 1289 ভোটে। অর্থাৎ এই কেন্দ্রটি খুব হাড্ডাহাড্ডি লড়াই করে এবং এই আসনটি শেষ মুহূর্তে কিন্তু জয়লাভ করে হলো বিজেপি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।